আমার তিন বন্ধু অমিতাভ, হরদয়াল আর পরমেশের সঙ্গে আজকাল একটু ঘন ঘনই দেখা হয়ে যাচ্ছে। কখনো ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাগানে, কখনো বালিগঞ্জের লেকে, কখনো বা উত্তর কলকাতার দেশবন্ধু পার্কের সেই দেহাতি চাওয়ালার দোকানে। গরম জলে চায়ের বদলে যে রোজ হোগলার শালপাতার সঙ্গে এক টুকরো আদাও ফুটিয়ে নেয়। ভিক্টোরিয়ার বাগানে হাঁটতে হাঁটতে আমাদের গল্প হয়। বালিগঞ্জের লেকের ধারে ছন্নমতী বালক বালিকাদের কাণ্ড কারখানা দেখতে দেখতে আমাদের গল্প হয়। তবে যেসব বিষয়বস্তু নিয়ে আমাদের গল্প হয় তার তাৎপর্য এখনকার মানুষরা ঠিক বুঝবে না। আমাদের গল্প হয় মধ্য কলকাতার সেই গলিটাকে নিয়ে, গ্যাসের বাতির সবুজ আলোর মধ্যে সাঁতার কাটতে কাটতে রাত 12টায় যে হরেক রকম স্বপ্ন দেখত। আমাদের গল্প হয় এই শহরের অঘ্রাণের সেই ঘোলাটে আকাশটাকে নিয়ে। শিলেদের বাড়ির মেজ তরফের বড় ছেলের বিয়ের রাত্রিরে চীনে কারিগর ডাকিয়ে যাকে মস্ত মস্ত আলোর নেকলেস পরিয়ে দেওয়া হয়েছিল। আমাদের গল্প হয় কাঞ্চন থিয়েটারের প্রম্পটারের সেই মেয়েটিকে নিয়েও। আমরা প্রত্যেকেই যাকে একদিন একটি করে গোড়ের মালা উপহার দিয়েছিলুম। শেষের এই গল্পটা চলবার সময়ে আমরা কেউই যে কিছু মাত্র ঈর্ষার জ্বালায় জ্বলি না, বরং চারজনেই চার উজবুকের মতো হ্যাঁ হ্যাঁ করে হাসতে থাকি, তার কারণ আর কিছুই নয়, আমরা প্রত্যেকেই খুব বুড়িয়ে গেছি।